আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি লোগো ডিজাইন করে দেখাবো। এই লোগো ডিজাইনটি ফাইবার ক্লায়েন্টের কাজ এবং ক্লায়েন্টটি ছিল শ্রীলঙ্কান ক্লায়েন্ট। সো আমরা প্রথমে একটি আর্ট পেজ নেই। আর্ট পেজের নাম দিলাম লোগো ডিজাইন। আমরা আর্ট পেজের সাইজ নেব 2000 বাই 1200। এটি পিক্সেলে নিলাম আর্টবোর্ড একটি এবং RGB মোডে রাখবো। আসুন আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট একটু দেখে নেই। আচ্ছা, ফাইবারে যে রিকোয়ারমেন্টটা দেওয়া ছিল সেই অনুযায়ী বায়ার তা পূরণ করে দিয়েছে। এখন কাজটি হচ্ছে লোগোর নামটা চেয়েছিল রাজাটা, এটি $15 একটা কাজ ছিল। কালারটা সে চেয়েছিল হচ্ছে yellow in the Fanta cream soda and blue and হোয়াইটের মধ্যেই আর কি কালারটা করতে হবে। সো আমি এখানে ইউজ করব yellow Fanta cream soda gradient colour এবং ব্লু গ্রেডিয়েন্ট কালার, এই যে এই দুইটা। আর স্যাম্পল হিসেবে সে কোনো স্যাম্পল দেয়নি, তবে এক্সাম্পল উবার আমরা বলতে পারি, সে দিয়েছিল যে উবারের মতো হবে, কিন্তু এটা স্যাম্পল হিসাবে ওই রকম তো আর তৈরি করা যাবে না, অন্যভাবে তৈরি করতে হবে। আচ্ছা, আমরা এখন মেইন কাজে যাই। আমাদের লেআউটটি তৈরি করাই ছিল, এটি আমাদের লেআউট। আমরা এই লেআউট অনুযায়ী কাজটি করব। আমি সম্পূর্ণ লেআউটটি সিলেক্ট করে নিলাম। এই শেপ বিল্ডার টুল দিয়ে এখন এটিকে কাট করব। এখানে এটি স্ট্রোকে সিলেক্ট করা আছে। আমরা শেপ বিল্ডার টুল নেওয়ার পর এটি ফিলে করে দেব। লাইনগুলিকে এমনভাবে কাটবো যেন তা কোনোভাবে সরে না যায়। কাজটি আসলে সহজ, কিন্তু কাজের লেআউট তৈরি করা বা একটা কাজ নিয়ে চিন্তা ভাবনা করা অনেক কঠিন হয়ে যায়। একটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করতে গেলে সেই ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা অনেক রিসার্চ করতে হয়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজটা অনেক সহজই, যে সামান্য একটি কাজ, এটিতে তৈরি করতে সামান্য সময় লাগতেছে, কিন্তু এই কাজটা রিসার্চ করতে বা এই লেআউটটা তৈরি করতে আমাকে অনেক পরিশ্রম করা লাগছে বা প্রায় অনেকটা সময় ব্যয় করা লাগছে যে লোগোটা কীরকম হতে পারে বা কীরকম হলে ক্লায়েন্ট পছন্দ করবে। আমাদের লোগোটা তৈরি শেষ। লেআউট থেকে আমরা আমাদের লোগোটিকে বের করে নেব। এটি হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। আমরা এখন ফন্টটিকে নিয়ে আসব। আমরা আমাদের ফন্টটি পেয়ে গেছি। এটিকে লোগোর সাথে সামঞ্জস্য করে দেব।
এখন লোগোটিকে আমরা কালার করব। আমাদের কালার প্যালেট আগে থেকে তৈরি করা আছে, আমরা কালার প্যালেটটি নিয়ে আসি। আমরা আমাদের কালার প্যালেটটি নিয়ে আসলাম। এই অনুযায়ী কালার করব, দুইটা ভেরিয়েন্ট। প্রথমটি আমরা ইয়েলো ফান্ডটা দিই এবং সেকেন্ডটি আমরা ব্লু দিই, গ্রেডিয়েন্ট ব্লু এটা। আচ্ছা, আমাদের লোগোর কাজটি শেষ। এটি হচ্ছে ফাইনাল আউটপুট এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজটি করেছি। আচ্ছা, ক্লায়েন্টকে আমি এই কাজটি ডেলিভারি করি, সে ফাইনাল লোগো হিসেবে এই কাজটিকে পছন্দ করেছিল এবং ক্লায়েন্ট ফিডব্যাক আপনারা দেখতেই পাচ্ছেন।